আমি আজকে এই video টা বানাচ্ছি জনসমক্ষে, সবার সামনে আমার স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য, কারণ আমি একটা দ্বিতীয় বিয়ে করেছি ওর সম্মতি ছাড়া, ওর স্বপ্নে। আমি খুবই খুবই দুঃখিত যে তোমার স্বপ্নে আমি দ্বিতীয় বিয়ে করেছি। আমি জানি না এটা আমি কিভাবে করলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি গভীরভাবে ক্ষমা প্রার্থী যে তোমার স্বপ্নে আমি দ্বিতীয় একটা বিয়ে করেছি।
আর
আর আমি আরো ক্ষমা প্রার্থনা করতে চাই, গতকালকে আমি বাসায় আসার সময় ওকে আমি ফোন করেছিলাম এবং ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বাসার জন্য কিছু লাগবে কিনা। ও আমাকে বলেছে কিছু লাগবে না, এবং আমি কিছু না এনেই খালি হাতে বাসায় চলে এসেছিলাম। আমার অবশ্যই অবশ্যই জানা উচিত ছিল যে যদিও ও বলেছে যে ওর কিছুই লাগবে না, তারপরও আমার অবশ্যই কিছু নিয়ে আসা উচিত ছিল। আমি অবশ্যই এটা নিয়ে ওয়ার্ক করব এবং আমি চেষ্টা করব একজন বেটার হাজব্যান্ড, একজন বেটার স্বামী হওয়ার। আমি গভীরভাবে চেষ্টা করব নিজেকে ইমপ্রুভ করার।
আর কোনো দিন এটা করব না।
আর কোনো দিন আমি করব না, তুমি আমাকে মাফ করে দাও।
আরো গয়না দরকার।
আচ্ছা, গয়না কিনে দিব আরো, প্রবলেম সলভড।